আসসালামু আলাইকুম। যদি আমরা ব্যর্থ হই, কারো অস্তিত্ব খুনি হাসিনা রাখবে না বলে মন্তব্য করেছেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলম। শনিবার সকালে ময়মনসিংহ নগরীর টাউন হলে অ্যাডভোকেট তারেক স্মৃতি অডিটোরিয়ামে আয়োজিত ছাত্র জনতা গণ অভ্যুত্থানে শহীদ পঞ্চান্ন পরিবারকে আর্থিক সহায়তা প্রদান অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, খুনি হাসিনা এবং তার দোসররা সব দিক দিয়ে চেষ্টা করছে আমরা যেন সফল না হই। কোনোভাবে যদি আমরা ব্যর্থ হই, কারো অস্তিত্ব খুনি হাসিনা রাখবে না। তিনি আরও বলেন, পাঁচ আগস্টে এমন অনেক শহীদ পরিবার রয়েছে যাদের দাফন করতে দেয়া হয় নাই, তাদের বাড়িতে থাকতে দেয়া হয় নাই, তাদের হয়রানি করা হয়েছে। এখন যদি খুনি হাসিনা আসে তবে আবারও একই কাজ করবে তারা। সেখান থেকে আমাদের দায়িত্ব যে স্বপ্ন নিয়ে, যে স্পিরিট নিয়ে অভ্যুত্থান হয়েছে তা রক্ষা করতে হবে। তিনি বলেন, আমরা আমাদের জায়গা থেকে সরকারের যেমন গঠনমূলক সমালোচনা করব, একইভাবে আমরা প্রশাসন থেকে শুরু করে সব সেক্টরে তাদের কাজে সহযোগিতা করব। পুলিশ প্রশাসন, জেলা ও বিভাগীয় প্রশাসনের কাছে অনুরোধ করে তিনি বলেন, যারা এই অভ্যুত্থানে রক্তাক্ত হত্যাযজ্ঞের সাথে জড়িত ছিল, যাদের ভিডিও ফুটেজ, ছবি, ক্লিয়ার ডকুমেন্ট রয়েছে, সে যে পরিচয়ের হোক না কেন তাদের শাস্তির আওতায় আনতে হবে। এটা শুধু আমাদের নয়, এখন যারা প্রশাসনের দায়িত্ব পালন করছেন এটা তাদেরও অস্তিত্বের সাথে সম্পৃক্ত। তিনি বিনয়ের সাথে অনুরোধ করে বলেন, যাদের বিরুদ্ধে ডকুমেন্ট আছে তাদের বিচারিক প্রক্রিয়া যেন বিন্দুমাত্র দয়া দেখানো না হয়। এটা যদি করা হয় বা প্রত্যক্ষ পরোক্ষভাবে হয়, তাহলে একসময় দেখা যাবে কোনো বিচারই হচ্ছে না, ফলে পরিণতি মিশরের মতো হবে। বর্তমানে যে কনস্টেবল তাকে তার দায়িত্ব পালন করতে হবে, যিনি বিভাগীয় কমিশনার তাকেও তার পুরো দায়িত্ব পালন করতে হবে। তিনি বলেন, আমাদের মাধ্যমেও যেন কেউ অন্যায় অবিচারের শিকার না হয়, তাহলে এই জায়গাটা ধীরে ধীরে বড় হবে। দিন শেষে যে স্বপ্ন নিয়ে এত রক্ত দেয়া, জীবন দেয়া, সেটা পূরণ হবে না। আমরা যদি বেঁচে থাকি, কোনো শহীদ পরিবার বা আহত যোদ্ধার গায়ে একটা আঁচড় পর্যন্ত লাগতে দেব না। আমরা যদি বেঁচে থাকি, কোনো শহীদ পরিবার বা আহত ভাইকে দুর্দশাগ্রস্ত জীবন পার করতে হবে না। এ সময় সারজিস আলম বলেন, আহতদের তালিকা করে আর্থিক সহযোগিতা চালিয়ে যাচ্ছি। শুধু আর্থিক সহযোগিতা নয়, শহীদ পরিবারের সদস্যদের কর্মসংস্থান ও পুনর্বাসনের ব্যবস্থাও গ্রহণ করা হবে। ইসকন নিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে সারজিস আলম বলেন, ইসকনের কিছু উগ্রবাদী যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটিয়েছে, প্রকাশ্য দিবালোকে মানুষকে গলা কেটে হত্যা করেছে, সাম্প্রদায়িক যে সম্প্রীতি রয়েছে তা বাংলাদেশে থাকবে। যে কোনো ধর্মাবলম্বী হতে পারে, তারা আমাদের ভাই, কিন্তু ধর্মকে ব্যবহার করে যদি কোনো ধরনের উগ্র সাম্প্রদায়িক কার্যকলাপে লিপ্ত হয়, সেটা ইসকনের মতো কোনো উগ্রবাদী সংগঠন হোক বা অন্য যে কোনো ধর্মের সংগঠন হোক, এর বিরুদ্ধে আমাদের সোচ্চার থাকতে হবে।
আমরা চাই উগ্রবাদী যে সংগঠন রয়েছে, যারা ধর্মকে ব্যবহার করে মানুষের মাঝে সাম্প্রদায়িক সংঘাত ঘটাতে চায় এবং দেশে একটি অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করতে চায়, ওই সকল উগ্রবাদী সংগঠনকে যেন নিষিদ্ধ করা হয়। এই দাবি আমাদের সংগঠন থেকে জানিয়ে দিতে চাই। ফাউন্ডেশনের সিইও মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ জানান, ছাত্র জনতার আন্দোলনে ময়মনসিংহ বিভাগের তিরানব্বই জন নিহতের পরিবারের মধ্যে কাগজপত্র ঠিক থাকায় পঞ্চান্ন পরিবারকে আর্থিক সহায়তা দেওয়া হয়েছে। প্রত্যেকের পরিবারকে পাঁচ লাখ টাকার চেক প্রদান করা হয়, বাকিদের পর্যায়ক্রমে সহযোগিতা দেওয়া হবে। এ সময় ফাউন্ডেশনের প্রধান নির্বাহী মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ, ময়মনসিংহের অতিরিক্ত বিভাগীয় কমিশনার ইউসুফ আলী, অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ শরীফুর রহমান, জেলা প্রশাসক মফিদুল আলম, অতিরিক্ত police super Shamim Hossain, civil surgeon অফিসের মেডিকেল অফিসার ডক্টর তুবাইল জান্নাত ও শহীদ আহনাফের মা জারতাজ পারভিন বক্তব্য রাখেন।